আমাকে ভুলে যাও,
কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
তাহলে এই দুই বছর কেন আমার সাথে কাটিয়েছ?
আমি দুই বছর ভুলে যেতে চাই।
আমার দোষ কি যে আমাকে ছেড়ে চলে যাবে?
তোমার কোনো দোষ নেই।
তাহলে
তাহলে কিছুই না, তুমি আমাকে ভুলে যাও।
আমি কি দেখতে খারাপ এই জন্য ছেড়ে চলে যাবে?
তা না,
তাহলে কেন ছেড়ে যাবে?
কারণ বলতে পারবো না, তুমি আমাকে প্লিজ ভুলে যাও।
আমি তো তোমাকে ভুলে যাওয়ার জন্য ভালোবাসিনি, আমি তোমাকে সারা জীবন সাথী করার জন্য ভালোবেসেছি।
কিন্তু আমি তোমার জীবনসাথী হতে পারবো না, ভুলে যাও আমাকে,
কেন? আমার দোষটা বলো।
কারণ তোমার চাকরি নেই।
দেখো, গতকাল আমার চাকরি হয়েছে, তিরিশ হাজার টাকা বেতন।
তবুও আমি তোমাকে ভালোবাসতে পারবো না,
কিন্তু কেন?
কারণ তুমি বিয়ের পর আমাকে নিয়ে তোমার মা বাবার সাথে থাকবে, কিন্তু আমি এটা সহ্য করতে পারবো না, কারণ তোমার মা বাবা সারাদিন খুক খুক করে কাশে, এটা আমার ভালো লাগে না।
অফিস থেকে আমাকে একটা ফ্ল্যাট দেওয়া হয়েছে, সাথে একটা গাড়িও।
সত্যি আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
একটু আগে না বললা ভালোবাসি, এখন আবার এই কথা বলছো কেন?
একটু আগে আসল কারণটা জানতাম না।
প্লিজ এমন করো না, আমাদের দু বছরের সম্পর্ক এভাবে নষ্ট করো না।
আসলে তুমি আমাকে ভালোবাসতে পারোনি, তুমি ভালোবেসেছো আমার টাকাকে। আর যে নারী বিয়ের পর তার শ্বশুর শাশুড়িকে নিজের পিতামাতার মতো আপন করে নেয় না, তাকে আমার প্রয়োজন নেই। আমি মেয়েটার হাত থেকে চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে দুই বছরের সম্পর্কটা নষ্ট করে দিয়ে চলে গেলাম। আচ্ছা, আমি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছি নাকি ভুল সিদ্ধান্ত নিয়েছি সেটা আপনারা কমেন্ট করে জানান। আর আপনারা যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।